রাজস্থানের জয়সওয়াল ও পরাগের ক্যাচ মিসের পরেও শেষ বলে ১ রানে জয় হায়দ্রাবাদের। অবশেষে রাজস্থানের দ্বিতীয় পরাজয় এলো হায়দ্রাবাদের কাছেই। শেষ বলে ২ রান বাকি থাকতেও কিভাবে হায়দ্রাবাদ ম্যাচ জিতল জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি এবছর হায়দ্রাবাদকে একটা ভয়ানক টিম মনে করে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। যশস্বী জয়সওয়ালের তখন ৭ বলে ৭ রান। মার্কো ইয়ানসেনের বলে সোজা প্যাট কামিন্সের হাতে ক্যাচ দেন তিনি, কিন্তু সহজ ক্যাচটি ফেলে দেন হায়দ্রাবাদের ক্যাপ্টেন। এরপর নটরাজনের বলে রিয়ান পরাগের ক্যাচ মিস করেন অভিষেক শর্মা। পরাগ তখন ১৫ বলে মাত্র ২৪ রানে ছিলেন। তখন মনে হচ্ছিল যেন ক্যাচের সাথে সাথে তারা ম্যাচটি ফেলে দিলেন। শেষ পর্যন্ত অবশ্য সেরকম কিছু হয়নি। জয়সওয়াল ও পরাগের দুজনই ৫০ করলেও ম্যাচ জিততে পারেনি রাজস্থান। শেষ বলে গড়ানো ম্যাচে ১ রানে জয় তুলে নিয়েছে হায়দ্রাবাদ। ১৯তম ওভারে বল করতে এসে ক্যাচ মিসের প্রায়শ্চিত্তই করেছেন যেন কামিন্স। একটি উইকেট সহ দেন মাত্র ৭ রান। শেষ ওভারটি করেছেন ভুবনেশ্বর কুমার। ৬ বলে রাজস্থানের দরকার ছিল ১৩ রান, কিন্তু খেলা শেষ বলে নিয়ে গেলেও রভম্যান পাওয়েল ও রবিচন্দ্রন আশ্বিন সেই রান তুলতে পারেনি। রান তাড়া করতে নেমে প্রথম ওভারেই ভুবনেশ্বরের বলে জশ বাটলার ও সঞ্জু স্যামসনকে হারানো রাজস্থান পড়তে পারত আরও বড় বিপদে। জয়সওয়াল তখন জীবন পান, তখন রাজস্থানের রান ছিল ৩ ওভার ১ বলে ২ উইকেটে ২১ রান। আর ৫ ওভার ৫ বলে পরাগের ক্যাচ মিস হওয়ার সময় ছিল ২ উইকেটে ৫৮ রান। জীবন পেয়ে জয়সওয়াল ৪০ বলে ৬৭ রান আর পরাগ আউট হওয়ার আগে ৪৯ বলে ৭৭ রান করেছেন। এরপর বাকি ব্যাটসম্যানরা তেমন কিছু করতে পারেনি বলেই হারতে হয়েছে রাজস্থানকে। এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদ ২০১ রান পেরোতে পেরেছে মূলত তিনজনের ব্যাটিংয়ের জন্য। ৫০ করেছেন ট্রাভিস হেড ও নীতিশ কুমার, আর ১৯ বলে ৪২ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন অপরাজিত হেনরিক ক্লাসেন। এই ম্যাচের আগে কথা হচ্ছিল টুর্নামেন্টের শুরু থেকে দুর্দান্ত ছন্দে থাকা হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের আসল পরীক্ষা এই ম্যাচ, কারণ এবার যে তারা তর্ক সাপেক্ষে টুর্নামেন্টের সেরা বোলিং আক্রমণের সামনে পড়েছে। কথাটা যে একদম অমূলক নয় সেটা বোঝা যায় ৪৪ বলে ৫৮ রান করা হেড, ৪২ বলে ৭৬ রান করা নীতিশ রানার এবং ঝোড়ো ইনিংস খেলা ক্লাসেনের এই ম্যাচের শুরুটা দেখলে। পাওয়ার প্লেতে হায়দ্রাবাদ ২ উইকেট হারিয়ে মাত্র ৩৭ রান তুলতে পেরেছিল, যেখানে হেড তার ১৭ বলে ১৮ রান করেছিল। নীতিশও তার প্রথম ১০ বলে মাত্র ৫ রান করেন, কিন্তু শেষ অবধি তারা দুজনেই অর্ধশতক করেন। আর ক্লাসেন একটু দ্রুত ১৯ বলে ৪২ রান করলে হায়দ্রাবাদ ২০০ রান তুলতে পেরেছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের রুদ্ধশ্বাস ম্যাচে হায়দ্রাবাদের ব্যাটিং? আর ভুবনেশ্বর কুমার যেভাবে শেষ বলে ২ রান বাকি থাকা সত্ত্বেও রভম্যান পাওয়েলের মতো ভয়ানক ব্যাটসম্যানকে আউট করে হায়দ্রাবাদকে ম্যাচ জেতালো, তা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।